মানে দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে জামাত ইসলামী প্রতিহিংসার রাজনীতি করবে না। এই কথাটি কি শুধুমাত্র জামাতের আমির বলেছে? বেগম জিয়া কোর্টে যেয়ে অন রেকর্ড বলেছে আমি শেখ হাসিনাকে ক্ষমা করে দিলাম। বেগম জিয়া বলেছিলেন যা হবার তো হয়েই গিয়েছে, আমরা মানে আমরা সেগুলার দিকে তাকাবো না, আমরা প্রতিশোধের প্রতিশোধ নেব না, আমরা সামনে এগিয়ে যাব। এই কথাটি বেগম জিয়া বলেছেন সাতই অগাস্ট। বলছে, উনি যে কথাটি বলেছেন যে আমরা রাজনৈতিকভাবে দলীয়ভাবে আওয়ামী লীগের আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম, উনি এই শব্দটি বলেছেন।
হুম।
দর্শক শ্রোতারা আমাকে কারেক্ট করতে পারেন। বলছেন যে আওয়ামী লীগ আমাদের উপর যে জুলুম করেছে আমরা তা করব না, আমরা দলীয়ভাবে আমাদের উপর দলের উপর যা জুলুম হয়েছে তা ক্ষমা করে দিলাম, আমরা তাদের উপর প্রতিশোধ নেব না।
হুম।
এই কথাটি বলে উনি পরের কথাটি যেটি বলেছেন ওই একই বক্তব্যে আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আমি পড়ে শোনাই। উনি বলেছেন কোনো ভিকটিম কিংবা ভিকটিম ফ্যামিলি যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেয় তবে তাকে স্বচ্ছ আইনিয়া প্রক্রিয়া নিশ্চিতে সহায়তা করা হবে।
হুম।
আশা করি দর্শক শ্রোতারা বলছেন, অর্থাৎ যারা ভিকটিম, যারা নির্যাতিত, তারা তাদের বিচারের জন্য মামলা করা হলে তাদেরকে সহযোগিতা করা হবে। এটা আমাদের দায়িত্ব, অর্থাৎ সুবিচার নিশ্চিত করা, অপরাধীদের শাস্তি হওয়া এবং যারা নির্যাতিত হয়েছে তারা আইনি অধিকার পাওয়া, এই ব্যাপারে সহযোগিতা করা ওনাদের দায়িত্ব। কিন্তু দল হিসাবে জামাত ইসলামের উপর যে জুলুম করা হচ্ছে তার কোনো প্রতিশোধ নেওয়া হবে না। দুটা দুই জিনিস। এখন প্রশ্ন হলো, কেউ বলতে পারে জামাতের উপর কি জুলুম করা হয়েছে যার প্রতিশোধ ওনারা নেবেন না।
হুম।
জামাতের জামাতকে কিন্তু আওয়ামী লীগ সর্বশেষ ব্যান করেছে, আপনারা তো জানেন।
মানে যেদিন উনি চলে যান তার একদিন আগেও তো উনি সব দল চোদ্দ দল মিলে উনি প্যান
হ্যাঁ, চার দিন আগে তা ব্যান করেছেন, অর্থাৎ যাওয়ার চার দিন আগে ব্যান করেছেন, অর্থাৎ জামাতকে নিষিদ্ধ করেছিলেন।
হুম।
অর্থাৎ এরপরে শুধু কি তাই, জামাত ইসলামী কিন্তু গত নির্বাচনটি তারা করতে দেয় নাই, জামাত ইসলামের নিবন্ধনটি কেড়ে নিয়েছে। আপনার প্রোগ্রামেও আমরা এই ব্যাপারে কথা বলেছি, আপনি আমাকে প্রশ্ন করেছিলেন। জামাতের নিবন্ধন কেড়ে নিয়েছে, জামাতের মার্কাটি কেড়ে নিয়েছে, জামাতকে দল হিসাবে ফাংশন করতে দেয় নাই। দর্শকদেরকে আমি বলছি যে দেখুন, গত পনেরো ষোলো বছরে আওয়ামী লীগ জামাত ইসলামের কেন্দ্রীয় অফিস বন্ধ করে রেখেছিল, সকল ডিস্ট্রিক্ট অফিস বন্ধ করেছিল, জামাত প্রকাশ্যে সভা সমাবেশ করতে পারতো না, জামাত ঘরের ভিতরে প্রোগ্রাম করলে মহিলাদেরকে সহ ছাত্রীদেরকে সহ রমজান মাসে জোরপূর্বক অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে, একটা ইফতার মাহফিল করতে পারতো না। তো এটা তো দল হিসেবে জামাতের উপর জুলুম, অর্থাৎ আপনি তাকে মিছিল মিটিং করতে দেন নাই, আপনি তার অফিস অফিস করতে দেন নাই, আপনি মিছিল মিটিং করতে দেন নাই, আপনি তাদের লোকজনকে অ্যারেস্ট করে নিয়েছেন।
হুম।
এই ব্যাপারগুলো মানে এই যে পলিটিক্যাল জুলুম করেছে, রাজনৈতিক অত্যাচার করেছে, এটি জামাতের আমির ক্ষমা করে দিয়েছে।
হুম।
কিন্তু ব্যক্তি হিসাবে জামাতের লোকজনদের উপর, বাংলাদেশের জনগণের উপর যেই হত্যাযোগ্য মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, যেই কাজগুলো তারা করেছে সেগুলো ক্ষমা করা হবে না এবং সেগুলোর ব্যাপারে বাংলাদেশের মানুষকে মানে সহযোগিতা করা, বাংলাদেশের মানুষের আইনি অধিকার পাওয়ার ব্যাপারে জামাত ইসলামী সহযোগিতা করবে। এই কথাটি শুধুমাত্র উনি বলেন নাই, জামাতের নায়েবে আমির, আমি দর্শকদেরকে চেক করতে বলবো অনলাইনে যে জামাতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, ওনারা এই যে যে টিমটি জাতিসংঘের তদন্ত কমিটির তদন্ত টিমের সাথে দেখা করতে গিয়েছিলেন, দেখা করে এসে জাতির সামনে, মিডিয়ার সামনে যে বক্তব্য দিয়েছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের নায়েবে আমির, উনি বলেছেন আওয়ামী লীগ যে গণহত্যাগুলো করেছে হেফাজতের ওপর আক্রমণ করে সাইদি সাহেবের রায়ের পরে এবং এই যে জুলাই অগাস্ট মাসে এই গণহত্যার ব্যাপারে জাতিসংঘের কাছে তদন্তের কথা বলেছেন এবং তাদের বিচার দাবি করেছেন।
হুম।
এটা কিন্তু চার দিন আগের কথা, চার থেকে পাঁচ দিন আগের কথা, যে আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের অন্যায় অপরাধের বিচার করব না। কে বলেছে? মির্জা ফখরুল। অর্থাৎ জামাতের নায়েবে আমির আন্তর্জাতিক তদন্তের পর তাদের বিচার, এই গণহত্যার জন্য বিচার দাবি করেছেন। তাহলে, এবং আমি আমার প্রোগ্রামে বিভিন্ন জায়গায় স্পষ্ট করে বলেছি যে যারা অপরাধ করেছে অপরাধীদেরকে কেউ ক্ষমা করতে পারে না, ক্ষমা করার কোনো সুযোগ নেই। এটি আইনের ব্যাপার। আইন যখন কোনো অপরাধ সংঘটিত হয়,
বাট আপনাদের সাথে যেটা অন্যায় হয়েছে সেটা উনি ক্ষমার কথা বলেছে।
জি জি আমাদের সাথে, দলের সাথে, নট দলের ব্যক্তিদের সাথে।
দলের সাথে যে অন্যায়
ব্যক্তিরা যারা অপরাধ অপরাধের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে, উনি তো স্পষ্ট করে বলেছেন তারা মামলা করতে পারবে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, তাদেরকে দল সহযোগিতা করবে।
ভিত্তিতে।
কিন্তু মানে দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে জামাত ইসলামী প্রতিহিংসার রাজনীতি করবে না। আসুন, এই কথাটি কি শুধুমাত্র জামাতের আমির বলেছে?
হুম।
খালেদা জিয়া টু থাউজেন্ড এইটিনে কোর্টে যেয়ে বলেছেন, বেগম জিয়া বলেছেন আমি শেখ হাসিনাকে ক্ষমা করে দিলাম।
হুম।
কে বলেছে?
খালেদা জিয়া।
বেগম জিয়া কোর্টে যেয়ে অন রেকর্ড বলেছে আমি শেখ হাসিনাকে ক্ষমা করে দিলাম। আসুন, এরপরে মির্জা ফখরুল গত দুই বছর আগে জাতির সামনে বলেছেন স্পষ্ট করে, দর্শক শ্রোতারা এখন চেক করতে পারেন অনলাইনে, যে আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের অন্যায় অপরাধের বিচার করব না। কে বলেছে? মির্জা ফখরুল। আচ্ছা, এটি কি শুধুমাত্র আগেই বলেছে? কেউ বলতে পারে এগুলা তো আগে বলেছে, এখন বলে নাই। আচ্ছা, আমি গতকাল এক মিডিয়াতে বলেছি, বেগম খালেদা জিয়া সাতই অগাস্ট জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে, সেই ভাষণের পরে সজীব ওয়াজেদ যে প্রতিক্রিয়া দেখেছে, আমি দর্শক শ্রোতাদেরকে বলবো আপনারা এখনই চেক করুন বেগম জিয়া কি বলেছেন এবং সজীব ওয়াজেদ জয় ওনার রিপ্লাই কি বলেছেন। বেগম জিয়া বলেছিলেন যা হবার তো হয়েই গিয়েছে, আমরা মানে আমরা সেগুলোর দিকে তাকাবো না, আমরা প্রতিশোধের প্রতিশোধ নেব না, আমরা সামনে এগিয়ে যাব। এই কথাটি বেগম জিয়া বলেছেন সাতই অগাস্ট। ইন রিপ্লাই মানে বেগম জিয়াকে ধন্যবাদ জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। আমরা ডেলি অবজারভারে যেতে পারেন দর্শক শ্রোতারা এখনই, সাতই অগস্ট ডেলি অবজারভার আপনারা দেখেন সজীব ওয়াজেদ জয় বলেছেন।
হুম।
আমি পড়ে শোনাই আহ সজীব ওয়াজেদ জয় কি বলেছেন দর্শক শ্রোতাদেরকে, আহ একটু লাইনে থাকুন।
হুম। ওই ভুল হয়েছে খালেদা জিয়াকে এ জেলে রাখা। উনি এ এরকম কিছু একটা বলেছেন।
হ্যাঁ, এরপর উনি বেগম জিয়াকে ধন্যবাদ জানিয়েছেন এন্ড উনি একটা সাজেশন করেছেন।
হুম।
উনি রয়টার্সকে বলেন,
হুম।
গত শনিবার রয়টার্সকে জয় বলেন, খালেদা জিয়া তার বক্তব্যে অতীতকে না টানার কথা বলেছেন। মানে কি ক্ষমা করতে বলেছেন, ভুল মানে ভুলে যেতে বলেছেন।
হুম।
এটা শুনে আমি খুব খুশি হয়েছি। রয়টার্সকে উনি বলছেন সজীব ওয়াজেদ জয়, আসুন আমরা অতীতকে ভুলে যাই, প্রতিশোধের রাজনীতি পরিহার করি। বেগম খালেদা জিয়া বলেছেন, দর্শক শ্রোতারা যে দেখতে পারেন যে আমরা প্রতিশোধের রাজনীতি ভুলে যাই, আমরা একসঙ্গে কাজ করতে যাচ্ছি, তা জাতীয় ঐক্য সরকার হোক বা অন্য কিছু হোক। এই কথাটি জয় বলেছেন। অর্থাৎ বেগম খালেদা জিয়া যখন যখন বলেছেন অতীতকে আমরা ভুলে যাব, প্রতিশোধ নেব না, উনি কিন্তু বিএনপি নেতা কর্মীদেরকে আহ্বান জানাচ্ছেন, দেশবাসীকে আহ্বান জানাচ্ছেন। আর জয় খুশি হয়ে ওনাকে ধন্যবাদ জানাচ্ছেন, আসুন আমরা ঐক্যমত্য সরকার গঠন করি। তাহলে আমি বিএনপি সহ আজকে যারা জামাতের আমিরের সমালোচনা করছেন, আপনারা মির্জা ফখরুলের অতীত বক্তব্যকে কিভাবে দেখবেন? আপনার বেগম খালেদা জিয়া ক্ষমা করে দেবেন অতীতে বলেছেন, সেটাকে আপনি কিভাবে দেখবেন? এখন বেগম খালেদা জিয়া যে অতীত ভুলে যেতে বলেছেন, সেটির অর্থ কি? এটির অর্থ হচ্ছে জাতীয়ভাবে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে আহ মানে ঘৃণা চর্চা করব না, হুম, অর্থাৎ প্রতিহিংসা করব না। যেহেতু তারা রাজনীতিবিদ, রাজনীতিবিদরা ইনক্লুসিভ কথাবার্তা বলতে হয়, কিন্তু
মানে এটার অর্থ কি ওরা যা করেছে ঠিক একইভাবে মানে একই ধরনের আচরণ আম আমাদের মধ্যে হবে না। অন্য দলের মধ্যে হবে হুম।
রাইট রাইট একই ধরনের আচরণ আমাদের মাঝে হবে না।
বিচার হবে বিচারের জায়গায়। কিন্তু আ হুম।
বিচার হবে বিচারের জায়গায়, বিচার হবে বিচারের জায়গায়।
দলগুলোর আচরণ একই রকম হবে না।
জি, আশা করি দর্শকরা,
মানে জামাতের কথাও এই, খালেদা জিয়ার কথাও এরকম বিষয়।
জি জি হ্যাঁ, অর্থাৎ এই কথাগুলো কিন্তু বুঝতে হবে ওনারা কি বলেছেন।
হুম।
বিচার বিচারের জায়গা হবেই, এটি বন্ধ করা যাবে না, বিচার হবেই। কিন্তু আমরা হিংসা, বিদ্বেষ, শত্রুতা আমরা বাংলাদেশের নাগরিক সবাই আমরা কারোর বিরুদ্ধে করব না।
হুম।
কিন্তু যারা অন্যায় করেছে, যারা গণহত্যা করেছে, শেখ হাসিনার বিরুদ্ধে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, কিন্তু শেখ হাসিনা তো গণহত্যা করেছেন, তাকে তো আইনের সম্মুখীন হতেই হবে, বিচারের সম্মুখীন হতেই হবে, তাকে তো শাস্তি পেতেই হবে। এই ব্যাপারে যদি আমি ক্ষমা করে দেই তাহলে তো আমি আইনের বিপক্ষে গেলাম। তো ক্ষমার ব্যাপারে এটি হচ্ছে আমার ব্যাখ্যা।
হুম।
আর আমরা ভারতের বক্তব্যের ব্যাখ্যা দিয়েছি। আর কোন
জি, দিয়েছেন। আর হচ্ছে যে বিএনপির সাথে সম্পর্কের বিষয়টা।
আচ্ছা দেখুন, বিএনপি
আর আরেকটা পাশাপাশি আরেকটা বিএনপির সাথে সম্পর্ক নেই। আ মানে এটা ওপেনলি বিএনপিও বলেছে, জামাতও বলেছে যে সম্পর্কের ব্যাপারে অতটা আগ্রহী না। কিন্তু আ পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলাম অন্যান্য আ ইসলামিক দলগুলোকে নিয়ে একটা জোট গঠনের স কথা আমরা যেটা দেখেছি পত্রিকায়, সে বিষয়টা।
দেখুন, জামাতের সাথে বিএনপির জোট না, এটা তো মির্জা ফখরুল স্পষ্ট করে বলেছেন এবং আপনারা যারা মিডিয়াতে কাজ করেন আপনারা জানেন বিএনপি কিন্তু জোট ভেঙে দিয়েছে।
হুম।
জামাতের সাথে যে আন্দোলনটি করেছে আওয়ামী লীগের সাথে, সেটি কিন্তু একটি যুগপৎ আন্দোলন, অর্থাৎ জোট ছাড়া রাজপথের যুগপৎ আন্দোলন। বাট তাদের সাথে একটি মানে কথাবার্তা হতো, যোগাযোগ হতো, যোগাযোগ হতো, জোট ছাড়াই যোগাযোগ হতো এবং এই যোগাযোগটা কিন্তু এখনো আছে। ব্যাপারটি এমন না যে বিএনপির সাথে জামাতের কোনো যোগাযোগ নাই। আর বিএনপির সাথে আমি প্রশ্নটার জবাব একটু পরে দিচ্ছি, পরে দিচ্ছি, আপনি আমাকে পড়ে শোনাবেন, প্রশ্ন নোট করে রাখুন।
হুম।
সেটা হচ্ছে যে বিএনপির সাথে এখনো কিন্তু জামাতের যোগাযোগ রয়েছে, কিন্তু ব্যাপারটি হচ্ছে যে বিএনপির সাথে জামাতের কোনো ফর্মাল আনুষ্ঠানিক জোট এখন নাই। এখন দেখুন, বাংলাদেশি আমার আমার ব্যক্তিগত অবস্থান হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, ইসলামী মূল্যবোধের প্রশ্নে, ফেসিজমের বিরুদ্ধে সংগ্রামের প্রশ্নে বিএনপি জামাতের কিন্তু আহ ফিলোসফিগত, দর্শনগত আহ কিন্তু একটি ঐক্য রয়েছে।
হুম।
এবং এটি শুধু নেতৃ পর্যায়ে না, আহ মানে নেতা, কর্মী, সাধারণ বিএনপি জামাতের সমর্থক, তাদের মাঝেও কিন্তু ঐক্য রয়েছে। অর্থাৎ স্বাধীনতা সার্বভৌমত্ব, আধিপত্যবাদ, ফেসিজম, গণতন্ত্র, ইসলামী মূল্যবোধ, এই কয়েকটা বিষয়ে বিএনপি জামাতের মাঝে কিন্তু ঐক্য রয়েছে, জোট ছাড়াও। জোট তো নাই, বিএনপি বলেছে, জামাতও স্বীকার করেছে জোট নাই, কিন্তু জোট না থাকলেও তাদের মাঝে কিন্তু এই বিষয়গুলোতে ঐক্য রয়েছে। এখন আসুন, বিএনপি জামাতের মধ্যে যে মানে কথা কাটাকাটি অনলাইনে বিভিন্ন জায়গা হচ্ছে, এটি কাম্য নয়। এটি আমি এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না যে বিএনপির লোকজন জামাতের বিরুদ্ধে কথা বলবে, জামাতের লোকজন বিএনপির বিরুদ্ধে কথা বলবে, কথা বলার প্রয়োজন নেই। বাট বিএনপি জামাত যেহেতু দুটো আলাদা দল, তাদের মাঝে তাদের মাঝে সুস্থ প্রতিযোগিতা চলবে, এটাই গণতন্ত্রের বৈশিষ্ট্য। বিএনপি চাইবে আমি জামাতের ভোট নিয়ে নেব, জামাত চাইবে আমি বিএনপির ভোট নিয়ে নেব, বিএনপি চাইবে আমি জামাতের চেয়ে জনপ্রিয় থাকবো, জামাত চাইবে আমি বিএনপির চেয়ে জনপ্রিয় থাকবো। এই ব্যাপারটি হবে। বাংলাদেশে অনেক সিটি, পার্লামেন্টের অনেক জায়গায় কিন্তু বিএনপির সাথে জামাতের হাড্ডাহাড্ডি কম্পিটিশন।
হুম।
কোন জায়গায় বিএনপি, কোন জায়গায় জামাত এমপি, জামাত সেকেন্ড হলেও ভোটের ব্যবধান কম।
কিন্তু
এটি কিন্তু কুষ্টিয়া, সাতক্ষীরা, যশোর আরো অনেক জায়গায় রয়েছে বিএনপির সাথে জামাতের খুব হাড্ডাহাড্ডি কম্পিটিশন। এখন স্বাভাবিকভাবে বিএনপি চাইবে ওই সিটগুলো তারা নিয়ে নিতে, জামাত চাইবে ওই সিটগুলো আরো বেশি সিট নিতে, জামাত তো চাইবে তারা ক্ষমতায় আসতে। অর্থাৎ আমি আমার কথা হলো যে ক্ষমতার প্রতিযোগিতা চলবে, আর রাজনীতির প্রতিযোগিতা চলবে, এটি সুস্থ প্রতিযোগিতা হোক।
হুম।
আমি জামাত এবং বিএনপির যারা সমর্থক রয়েছেন তাদের প্রতি আমার পক্ষ থেকে রিকোয়েস্ট হলো, আপনাদের মাঝে একটি সুস্থ প্রতিযোগিতা চলুক, হেলদি প্রতিযোগিতা চলুক, কিন্তু কেউ কারোর বিরুদ্ধে শত্রুতা করবেন না, কারোর বিরুদ্ধে অন্যায় কথা বলবেন না, কারোর চরিত্র হানাহানি করবেন না, মিথ্যা অভিযোগ দিবেন না এবং আপনারা একে অপরের শত্রু হবেন না। যদি বিএনপি জামাত একে অপরের শত্রু হয়, প্রবলেম যেটা হবে, আবার আওয়ামী লীগ তার রাজনৈতিক অবস্থানটা সুসংগত করে নেবে, বাংলাদেশের রাজনীতি আবার আওয়ামী লীগ হ্যাঁ প্রতিষ্ঠা পেয়ে যাবে।
হ্যাঁ, সেটাই সেটাই দর্শক প্রশ্ন করেছে। যদি বিএনপি জামায়াতের মধ্যে কোন সমস্যা হয় তাহলে অন্য দলের সাথে <clears throat> একত্রিত হয়ে।
হ্যাঁ, দেখুন একটি কথা বলতেই হয়, একটি কথা বলতেই হয়, আমাদের পার্শ্ববর্তী দেশটি তারা চেয়েছে বিএনপি জামাতের জোট না থাকুক, বিএনপি জামাত দূরত্বে অবস্থান করুক, এবং তারা এখনো চাইবে, আওয়ামী লীগ চাইবে, পার্শ্ববর্তী দেশ চাইবে বিএনপি জামাত দূরে অবস্থান করুক। তো বিএনপি জামাতের লোকজনদের রাজনৈতিক প্রজ্ঞার স্বার্থে, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে মৌলিক কিছু ব্যাপার একসাথে কাজ করতে হবে। বাট ক্ষমতা রাজনীতির সাথে তাদের মাঝে প্রতিযোগিতা থাকতে পারে, থাকুক, সেটি তো আছেই, সেটি থাকা স্বাভাবিক। ধন্যবাদ।